অবিশ্বাস্য প্রাইজে যারা গাড়ি নিতে চান তাদের জন্য আজকে লাইভটা হবে অনেক স্পেশাল। আর আমরা অলরেডি চলে আসছি আজকে অলি অটো কার সেন্টার। অলি অটো কার সেন্টার মানে হচ্ছে আপনার বাজেট কমে স্বপ্নের গাড়িটা পাবেন। আর এই পাশে একটা দেখেন চমৎকার গাড়ি, আমরা অল্প কিছু গাড়ি দেখাবো, বাট আপনি একেবারে রিজনেবল প্রাইজে পাবেন। আর ব্যাঙ্গালোরের গাড়ি আছে কিনা আমরা অলি ভাইয়ের কাছ থেকে জেনে নিব ইনশাল্লাহ। ব্যাঙ্গালোরের গাড়ি আছে অলি ভাই?
জি ভাই, দুইটা আছে।
ব্যাঙ্গালোরের গাড়ি অলরেডি আছে দুইটা, অলরেডি ব্যাংক লোন করা আছে। এবং আমরা কেয়ারফুল দেখতেছি নিচা ফ্লোরের এবং 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, সাথে মডেল 12-তে রেজিস্ট্রেশনে কেয়ার 42 এবং অরিজিনাল নিচা ফ্লোর। ওকে, আর এই পাশে একটা চমৎকার গাড়ি যেটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, ক্লোজার জিপ। জিপ গাড়ি এত রিজনেবল প্রাইস আমার মনে হয় যে অনেকে জানেন না। আর আমরা আজকে যেহেতু অলি ভাইয়ের কাছে চলে আসছে, অলি ভাই আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকেও তো আলহামদুলিল্লাহ ব্যাঙ্গালোরের গাড়ি থাকতেছে না ভাই?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে দুইটা গাড়ি আছে।
ঠিকানা বলে দেন।
এটা হলো Rampura Banasree staff quarter link road,
আচ্ছা আচ্ছা, লাম একদম সহজ লোকেশন, হ্যাঁ একদম সহজ, বেকাতারা নাই।
সোজা হিসাব একবারে, বেকাতারা নাই না।
ওকে, আমাদের সাথে এমডি আরিফ ভাই, thank you very much. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা আমাদেরকে জানাবেন। আর লাইভটাও একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিন। আমরা আজকে লাইভটা অনেক বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, কারণ আমরা অনেক কম দামে গাড়ি দিব, অনেক কম দামে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা ব্যাংক লোনেরও গাড়ি থাকবে, কেয়ার 42 দিব, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, একদম চমৎকার একটা কন্ডিশন। আমরা এই পাশে ক্লোজার জিপ, আমরা আজকে এট ফার্স্ট ক্লোজার জিপ দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। ভাইয়া বলেন, এই ক্লোজার জিপটার মডেল কত?
এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2010।
10। আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখবো প্রথমে এট ফার্স্ট। আচ্ছা, এটা একটু দেখি। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। চট্টগ্রাম থেকে আমার এক ভাই, thanks. এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র কেমন দেখতেছেন আর একটু জানান।
এটা যা আছে অল এভরিথিং ওকে আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা
গাড়িটা আমার খুব কাছে এক ভাইয়ের গাড়ি, এই বনশ্রীতে তার বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা এবং 7 সিট, সিট পাওয়ার, সানরুফ আছে, মানে এটা ফুল লোড বলে এটাকে।
আচ্ছা, Full load.
জি জি, ভিতরে বাইরে ইন্টেরিয়র বিস্কিট।
আচ্ছা দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন যে গাড়িটার কন্ডিশন কেমন দেখতেছেন, আমাদের একটু কমেন্টস করে জানান। সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল। মোহাম্মদ মহাসিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, লাইভটা শেয়ার দিয়ে রাখবেন। ইয়াসির আরাফাত রোমান ভাই আমাদের সাথে আছেন, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ লাইভটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আজকে অ্যাট ফার্স্ট ক্লোজার জিপ দিয়ে শুরু করছিলাম। এটা হচ্ছে মার্বেল উডেন, হ্যাঁ যেটা বলে থাকি আমরা মার্বেল উডেন, এবং sound system, papers everything complete, এবং সানরুফটাও কমপ্লিট আছে, তাই না?
জি জি জি, কম।
সানরুফ কমপ্লিট আছে। এটা এর আগে আমরা এই যে দেখেন সানরুফ কমপ্লিট, এবং সিট কাভারগুলো দেখতেছেন একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে মনে হচ্ছে যে নতুন। যারা আমাদের সাথে লাইভে অনেক ভাই জয়েন করছেন সবাইকে বলবো যদি লাইভ ক্লিয়ার থাকে কি, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা আমাদেরকে একটু ইনশিওর করবেন প্লিজ।
মহাসেন ভাই সহ আরাফাত ভাই সহ সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এটা 7 সিট যে,
আমরা একটু দেখিয়ে দিই, এই যে 7 সিটের অপশন এই গাড়িগুলোতে অ্যাভেলেবেল হয় না, খুবই কম হয়।
এই যে এটা 9 নাম্বার গাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে 9 নাম্বার ক্লোজার জিপ যেগুলো 7 সিট আসছে তার মধ্যে এই গাড়িটা হচ্ছে 9 নাম্বার, তাই তো অলি ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, এটা হচ্ছে অকটেন দিবেন ভাই?
অকটেন নেবেন, অনলি অকটেন, সিএনজি সিলিন্ডার রাখার জায়গা নাই তো।
অনলি অকটেন দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন 7 সিট যদি প্রয়োজন হয় ইউজ করতে পারবেন, প্রয়োজন যদি না হয় আপনারা এটা সিএনজি এলপিজি যদি করতে চান করতেও পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে
আর এখন এই মুহূর্তে অকটেন ডিপেনে আছে। এটা মডেলটা কত বলেন অলি ভাই?
এটা 4-এর মডেল।
4-এর মডেল। ওকে, 4-এর মডেলে একটা আমরা ক্লোজার জিপ দেখাচ্ছিলাম এবং এটা চাকাগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এই চাকার কন্ডিশনটা এমন হবে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এবং আপনারা কেমন দেখতে পাচ্ছেন সেটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত দিবেন অলি ভাই?
এটা ভাই দেশ স্বাধীন হয়েছে তো সেই উপলক্ষে দাম কমাই দেবো আজকে, নতুন দেশে, নতুন বাংলাদেশ করা হয়েছে।
নতুন দেশে। আচ্ছা,
আজকে এটা হইল আপনার 17,50,000।
17,50,000।
হ্যাঁ, একবারে সীমিত প্রাইস, সীমিত লাভের জন্য দিতে দিচ্ছি 17.50।
আচ্ছা, 17.50। ওকে, মানে বেশি বার্গেনিং করার সুযোগ না, একেবারে সীমিত, সীমিত, শুধু মাত্র সম্মানের জায়গাটুকু।
না, বেশি মার্কেটিং হবে না, সীমিত, একবারে সীমিত। হ্যাঁ,
ওকে, যারা business99 দেখে আসবে তাদের জন্য সম্মানের জায়গাটুকু থাকবে। আর এছাড়া গাড়ির প্রাইস নিয়ে ততটা বার্গেনিং করার সুযোগ নাই।
সুযোগ নেই।
আর আজকে যেহেতু অলি ভাই যেটা বলছেন যে স্বাধীন, ঠিক আছে, যার কারণে আজকে একটা স্পেশাল অফার থাকতেছে। অলি অটো কার সেন্টার থেকে আমরা আছি, এটা হচ্ছে রামপুরা বনশ্রী লিং রোড বাগানবাড়ি। আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। টাইটেলের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন। সবাই একটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। আমরা ব্যাঙ্গালোরের দুইটা গাড়ি আছে বলছিলেন ভাইয়া, তো চলেন আমরা ব্যাঙ্গালোরের দুইটা গাড়ি দেখিয়ে দিই।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে দুইটা গাড়ি আছে, মাঝখানে রাখছেন।
আচ্ছা
এটা থেকে শুরু করি, ওটা মানে আপনার শুরু থেকে যাই।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই যেমন বলেন নাই।
হ্যাঁ, এটা হলো আপনার,
আচ্ছা, জিয়াউর রহমান ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন জানাবেন। সবকিছু যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন। ওকে ভাইয়া বলেন।
এটা হলো Axio filter, Axio filter 7-এর model, 10-এর registration.
Axio filter, আচ্ছা 7-এর মডেল, 25 স্টার পজিশন হেডলাইট, আচ্ছা, এবং চাকার কন্ডিশন এমন হবে।
এটা জি প্যাকেজ, 25 টাকা গাড়ি,
এবং ইঞ্জিন রুমটা আমরা একটু দেখিয়ে দিই,
যা আছে অল এভরিথিং ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো হিটিং হিস্ট্রি, কোনো মায়ের কোনো খোলা কাটা নাই না ভাইয়া?
না না,
আচ্ছা, পেপারস কি অবস্থা আছে অলি ভাই?
পেপার একবারে নতুন করানো।
পেপারস টোটাল একেবারে নতুন।
হ্যাঁ,
আচ্ছা, পেপারস পাবেন একেবারে ভরপুর, যেটা বলি আমরা 1 বছর 2 বছর ফুল কমপ্লিট পাবেন। এবং এসিটা কিন্তু টাচ, এটা যেহেতু জি প্যাকেজ, এসি টাচ এবং পুশ, এই পাশে পুশ অপশনটা হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
পুশ স্টার্ট।
এই হচ্ছে পুশ অপশনটা আছে এবং এসির প্যানেলটা টাচ থাকবে, কোনো হিটিং হিস্ট্রি নেই মূল কথা।
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, না।
হ্যাঁ অলি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কে কী গাড়ি চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং এটা হচ্ছে কাপ হোল্ডার আছে, হ্যান্ড রেস্টার আছে। এবং এটা কি অকটেন নেবেন ভাই?
অকটেন নেবেন,
টোটালি অকটেন নেবেন। এই যে অরিজিনাল গ্লাস, তাই তো?
original glass,
Original glass, TV, back camera, everything complete.
all everything complete.
আচ্ছা, অল এভরিথিং কমপ্লিট আছে, 27 সিরিয়াল। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র। যেহেতু অকটেন দিবেন, আপনারা যদি কোনো ভাই চান যে না আমি সিএনজি এলপিজি করতে চাই, করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমার কাছ থেকে করে নিতে পারবে।
আচ্ছা, অলিভার কাছে কিন্তু সিএনজি এলপিজি করার সুযোগ থাকবে। ওকে, এটা হচ্ছে 7-এর মডেল মনে হয়, মেবি 10-এর রেজিস্ট্রেশন, তাই না ভাই?
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। লাইভটাতে যারা জয়েন করছেন সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়েছেন কোন কোন ভাই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া এর প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস কমাই দেবো আজকে 14,50,000, 1450।
কমাই দেন। 1450, 14,50,000 টাকা, সিসি 1500, পেপারস কমপ্লিট, অকটেন দিবেন।
পেপার কমপ্লিট, অপশন নেবেন,
ওকে, এবং সামনে পিছনে গ্লাস লাইট, প্রজেকশন হেডলাইট এবং এসির প্যানেল টাচ পাবেন, ঠিক আছে, পুশ স্টার্ট, তাই না অলি ভাই?
পুশ স্টার্ট।
আচ্ছা, নেক্সটে কি থাকছে অলি ভাই?
নেক্সট হলো ব্যাঙ্গলোর এই দুইটা।
ব্যাংক লোন। এই আমাদের এই পাশে একটা গাড়ি আছে, আমার রাইট সাইডে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, দুইটা গাড়ি লোনের গাড়ি যারা খুঁজছিলেন, দুইটা, অনলি দুইটা গাড়ি। আবার সব গাড়ির ব্যাপারে আসলে অনেক সময় আপনারা রাত্রে 12টা 1টা বাজে ফোন দিয়ে বলেন যে ভাই কি কিস্তিতে হবে কিনা, আসলে সব গাড়ি হয় না, পসিবল না। এই দুইটা গাড়ি অলরেডি আপনাদের জন্য আসলে ব্যাংকের লোন অলরেডি রেডি করা আছে, জাস্ট রেডি করা আছে, জাস্ট নিবেন আর চালাবেন।
হ্যাঁ, ব্যাঙ্গালোর রেডি করা আছে।
ভাই আমরা এই গাড়িটার ব্যাপারে যদি একটু দেখানোর চেষ্টা করি ফার্স্ট।
এটার মডেল 14, রেজিস্ট্রেশন 22।
আচ্ছা,
কিস্তি গেছে 20টা, বাকি আছে 40টা,
20টা গেছে, 40টা বাকি, 60 কিস্তির গাড়ি, 60 কিস্তির গাড়ি।
40টা বাকি আছে। 60 কিস্তির গাড়ি
ওকে ওকে, কাউসার ভাই, কাউসার ভাই আপনি কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটা আমাদেরকে ইনশোর করেন।
এবং জি প্যাকেজ।
Thank you very much. আচ্ছা, এটা কি অকটেন নেবেন অলি ভাই?
অকটেন নেবেন, এই সিরিয়ালে তিনটেই অকটেন নেবেন, তিনটাই অকটেন, চারটাই, শুধু একটা সিএনজি,
দুটোটা গাড়ি? তিনোটা? আচ্ছা, তিনটি অকটেন। আচ্ছা, চারটা, একটা শুধু সিএনজি বাকি, একটা হয়ে গেলে আমরা মানে সবই বলতে পারছি তেলে তেলে ভরপুর অলি ভাইয়ের এখানে।
সব অকটেন। হ্যাঁ, সবই তেলের গাড়ি, তেলে ভরপুর।
আচ্ছা, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখেন, এটা কি বলবো, এটা বলার তেমন কিছু বলার নাই। এই যে এসিটা টাচ পাচ্ছেন এবং অল অপশন অটো, এটা হচ্ছে কিতে স্টার্ট, তাই না ভাই?
হ্যাঁ,
কি স্টার্ট, সিটগুলো হচ্ছে, সিটগুলো কেমন দেখেন? আপনার আব্দুল্লাহ ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। সিটগুলো একেবারেই চমৎকার একটা কথা। মহিউদ্দিন ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি সৌদি আরব থেকে আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া কোনো গ্লাস কি চেঞ্জ আছে?
না না, glass original, glass original, all everything original.
glass original আছে না? লাইটগুলো ভাইয়া? আচ্ছা, লাইট গ্লাস এভরিথিং কমপ্লিট আছে এবং কি বলে গাড়ির সাথে যেটা ছিল ওইটাই কিন্তু আছে এখনো পর্যন্ত। এবং 22-এর রেজিস্ট্রেশন।
গাড়ি তো 22-এ রেজিস্ট্রেশন ভাই। জি জি,
আচ্ছা, 14 মডেল 22-এর রেজিস্ট্রেশন, তাই তো?
22-এ রেজিস্ট্রেশন।
14 মডেল 22-এর রেজিস্ট্রেশন। ওকে, আমাদের সুপার জিএল না ভাইয়া এই মুহূর্তে আমরা হাইস দিতে পারছি না, আপনি আমাদের পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ, যদি কখনো থাকে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আমাদের সাথে শিপন ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছিলেন অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। Business99 সাথে যারা আছেন, এ দেখেন অরিজিনাল গ্লাস, অকটেন দিবেন, 36 হচ্ছে সিরিয়াল নাম্বারটা, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে না ভাই?
হ্যাঁ, all everything complete,
all everything complete আছে। অনেকেই ভাবেন যে আমরা কি সিএনজি এলপিজি করতে পারবো কিনা বা এর আগে কখনো করা হয়েছে কিনা, এটা টোটালি শুরু থেকে অকটেনে ছিল, এই মুহূর্তে এখনো পর্যন্ত অকটেনই আছে, অকটেনই আছে।
অকটেনই আছে,
এবং সামনে পিছনে যে গ্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি অলি ভাই, এগুলো কি অরিজিনাল ভাইয়া?
অরিজিনাল অরিজিনাল Original original.
Original, একেবারে রিজনেবল প্রাইস করে দেন ইনশাল্লাহ।
এটা আপনার আস্কিং প্রাইস হলো, ডাউন পেমেন্ট দিতে হবে আমাকে 13 লাখ টাকা, 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট চলে গেছে।
লক্ষ টাকা, 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর কিস্তি হচ্ছে 20টা অলরেডি চলে গেছে, 40টা কিস্তি বাকি আছে।
40টা বাকি আছে, বাকি আছে।
আর পার কিস্তিতে কত টাকা দিতে হচ্ছে ভাইয়া?
আর কিস্তি দিতে হবে 25,900 টাকা।
25,900 টাকা।
900।
ডাউন পেমেন্টটা কি কিছুটা কথা বল, কিছু কমানো যাবে?
হ্যাঁ কমবে, কিছু কমবে, অবশ্যই কমবে।
ওকে, আমাদের সাথে রাকিব ভাই, thank you very much, কেমন আছেন জানাবেন, কোথা থেকে? খুলনা থেকে, thank you very much. আমাদের সাথে শিবন ভাই যশোর থেকে আছেন, রাকিবুল ইসলাম ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং যারা যে অবস্থানে আছেন তাদের আশেপাশে কি অবস্থা সেটা আমাদেরকে একটু জানাবেন। আর সবাই নিরাপদ।
আলহামদুলিল্লাহ দেশ ভালো হয়ে গেছে, বাটপার চলে গেছে ইন্ডিয়াতে, এখন দেশ ভালো হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ দেশ মোটামুটি এখন সবাই সবার আশেপাশে কেমন আছে, সবাই নিরাপদে থাকার চেষ্টা করুন ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নেক্সট আমাদের যে গাড়িটা দেখাচ্ছিলাম ভাইয়া বলেন, 17 মডেল, এটাও কিন্তু পজিশন হেডলাইট, 49 সিরিয়াল।
হ্যাঁ এটা হলো আপনার 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এবং আমরা যদি একটু ভিতরটা দেখিয়ে দিই, এই হচ্ছে ভিতরে ইঞ্জিন কন্ডিশন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। আর যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন business99-এর সাথে যারা আছেন সবাই লাইভটা শেয়ার দিন। আমরা অলি অটো কার সেন্টার আছি, Dhaka Banasree stop quarter link road, Baganbari, Trimohoni, Khilgaon, Dhaka. আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে অলি ভাইয়ের, অবশ্যই আসার আগে একটু ফোন দেবেন। ওকে, এটা হচ্ছে টাচ, এটাও কিন্তু সেম টাচ। এবং দুটোটা গাড়ি কি ভাইয়া কি স্টপ, আইডল স্টপ আছে, emergency brake, idle stop, AC panel touch, octane দিবেন।
এটা আইডল স্টপ আছে। হ্যাঁ এবার এমার্জেন্সি ব্রেক আছে, idle stop, AC touch, অকটেন দিবেন।
আচ্ছা, এবং গাড়ির সাথেই অরিজিনাল কন্ডিশনে ভাইয়া যে গ্লাস লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি, গ্লাস লাইটগুলো কি গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ সাথে সাথে একবার নতুন গাড়ি তো, এই যে দেখেন না।
আচ্ছা, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখেন, ভিতরে কিন্তু এখনো পর্যন্ত দেখেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু এখনো পর্যন্ত কোনো কালার হয়নি। এবং যেই পেস্টিংগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো তো জাপান থেকেই বাবা আসছে, তাই না অলি ভাই?
হ্যাঁ হ্যাঁ
জাপান থেকে আসছে। এবং এই যে অরিজিনাল কিন্তু গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। আব্দুল্লাহ ভাই, হ্যাঁ ভাই ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাইয়া হয়েছে। আপনারা খেয়েছেন কিনা এবং কেমন আছেন সবাই জানাবেন। এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল কন্ডিশন আছে,
আচ্ছা, এটা হচ্ছে 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22 রেজিস্ট্রেশন।
এটা একটু ডিটেলস বলেন ভাইয়া।
এটা আপনার,
কিস্তিতে তো নিতে পারবে ভাই?
হ্যাঁ এটা কিস্তি নিতে পারবে, ব্যাংক লোন করা আছে, ডাউন পেমেন্ট দিতে হবে আমাকে 17 লাখ টাকা।
আচ্ছা, 17 লক্ষ টাকা,
হ্যাঁ কিস্তি দেওয়া হয়েছে 20টা, বাকি আছে 40টা।
40টা।
সেই মোড়াও 40টা, এটা 40টা, দুটোই 40টা 40টা
আচ্ছা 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 আচ্ছা, এটা কিভাবে সম্ভব হলো ভাই?
মিলে গেছে।
মিলাই গেছে আর কি।
হ্যাঁ
যাই হোক, এখন তাহলে পার কিস্তি কত টাকা দিতে হচ্ছে ভাইয়া?
এটা কিস্তি হলো 22,800 টাকা, 800।
22,800 টাকা। আচ্ছা, এই হচ্ছে বিস্তারিত।
এই হলো বিস্তারিতটা।
ওকে, নেক্সট আমাদের থাকছে নোয়ার ব্যাপারে এক ভাই আসলে প্রশ্ন করেছিলেন, ভাই নোয়া, হ্যাঁ ভাই নোয়া আছে, নোয়াটা যে ভাই চেয়েছিলেন ওই ভাই
আর কেয়ার 42 আছে, আর একটা রেজিস্ট্রেশন নোয়া আছে, ওটা একটু একজনের টেস্ট ড্রাইভে গেছে।
আচ্ছা আচ্ছা, রিজুয়েস নোয়া, ওইটার বাজেট মোটামুটি 6,60,000 টাকার মতো মেবি, 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 6,60,000 টাকা ওটা। ওটা আগের ভিডিওতে আছে, যারা দেখবেন ওই আগের ভিডিও দেখলেই পাইবেন।
Okay okay okay. HM Roman Ahmed ভাই নোয়া দেখান। হ্যাঁ ভাইয়া, ভাই কমেন্টস করছে, আমরা এই মুহূর্তে ভাই কমেন্টসের সাথে সাথে আমরা অলরেডি নোয়াতে চলে আসছি। এই নোয়াটার ব্যাপারে যদি একটু বলতেন অলি ভাই।
এটার মডেল হলো 7, রেজিস্ট্রেশন হলো 12-তে, 15 সিরিয়াল, সিএনজি আছে 100 লিটারের।
12-তে। আচ্ছা আচ্ছা, সিএনজি।
হ্যাঁ সিএনজি আছে, যা আছে অল এভরিথিং অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর, 5 ডোর।
অরিজিনাল নিতে হলো 5 ডোর।
আচ্ছা, 2007-এর মডেল, এ আহমেদ সাইফুল ভাই, হ্যাঁ ভাইয়া আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। Business 99-এর পাশে থাকবেন, Business 99-এর পেজে চোখ রাখবেন, তাহলে নিয়মিত আমাদের লাইভগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল নিচে ফ্লোর, আমরা কেয়ার ফুটের দেখাচ্ছিলাম, 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিএনজিতে কনভার্সন করা আছে এবং সামনে পিছনে যে গ্লাস লাইটগুলো দেখতে পাচ্ছি ভাইয়া অরিজিনাল কন্ডিশনে আছে এবং কোনো হিটিং হিস্ট্রি নাই।
Original.
চাকার রিংগুলো এমন হবে মাশাআল্লাহ। যে যেখান থেকে আছেন, আমি যদি একটু ভিতর থেকে এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এসিরা কেমন পাবে অলি ভাই যদি বলতেন?
Okay, AC AC complete.
Complete আছে।
জি ভাই,
আচ্ছা, এবং সিট কাভারগুলো আমি বলবো না, যারা লাইভ দেখতে পাচ্ছেন ওই বাইরে একটু কমেন্টস করে জানাবেন যে সিট কভারগুলো কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, যেহেতু নতুন, একেবারে নতুন ইনস্টল করা হয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেক ভাই আমার সিলেটের বাইরা নিচা গুলো খোঁজেন, সিলেট থেকে কারা জয়েন করছেন একটু জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। ওকে, আমরা অলি অটো কার সেন্টার আছি Dhaka Banasree step quarter link road, আর বিশেষ করে এটা হচ্ছে বাগানবাড়ি বলা হয়, ঢাকা খিলগাঁও পড়েছে। এই হচ্ছে ভিতরে ইঞ্জিন কন্ডিশন। ভাইয়া ইঞ্জিনের সাউন্ড টাউন্ড কেমন হবে?
ওকে, সানটান ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। এটা তো হাতির পরান ভাই, এটি তো আপনার সারা বাংলাদেশ চলতেই থাকে, শুধু চলতেই থাকবে। স্টার দিবেন,
ও আমার এক ভাই বলছিল একসময়, এটা খালি দেয় নেয় না, এটা বলে নেয় না, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেয় শুধু নেয় না না।
তো যাই হোক ভালো লাগছে। এই যে অক্ষয় গাড়ি, ঠিক আছে, এগুলো নিয়ে যারা বাড়ায়,
এটা হাতির পরান ভাই, মসলো লাখ টাকা, 5 লাখ টাকা।
আচ্ছা আসলে যারা ইনকাম করতে চান কম বাজেট একটা গাড়ি নিয়ে, তাদের জন্য কিন্তু এই নোয়া গাড়িগুলো বেস্ট, ঠিক আছে। যারা এয়ারপোর্টে টিপ মারতে চান, অনেক সময় প্রশ্ন করেন যে ভাই কোন গাড়িগুলো ভালো হবে, আমি তাদেরকে সাজেস্ট করি আপনারা নোয়া নিতে পারেন, প্রোবক্স নিতে পারেন, এই ধরনের গাড়িগুলো ভালো। তো যাই হোক, এটা 7-এর মডেল, 12টা রেজিস্ট্রেশন। ভাইয়া বলেন
এটার আস্কিং প্রাইস হলো 11,80,000 টাকা, 11,80,000।
আজকে বলেন।
তা আপনাদের আরো 10,000 কম, 11,70।
আচ্ছা, আমার সিলেটের এক ভাই আইসা পড়ছে কিন্তু অলরেডি। সিলেটের ভাই, সিলেটের ভাইরা যদি নক করে এবং Business 99 যদি কোনো ভাই বলে, তাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েন অলি ভাই, থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা সিলেটি বাইকের জন্যই। হ্যাঁ, তাদের জন্য পার্সোনাল ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, সিলেটি বাইকের জন্য পার্সোনাল ডিসকাউন্ট থাকবে গাড়িতে।
ওকে, যাই হোক, যে যেখান থেকেই আমাদের এই অলি অটো কার সেন্টারের লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের Business 99 ফেসবুক পেজে নিয়মিত লাইভ অলরেডি আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছি। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা সর্বোপরি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Banasree step quarter, link road, Baganbari, Trimohoni, Khilgaon, Dhaka 1219।
19
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা এক্সপার্ট তারা কিন্তু গুগল ম্যাপসে অলি অটো কার সেন্টার লিখলে অটোমেটিক আপনারা কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।